ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين। তোমরা কি মনে করছো পূর্ব পশ্চিমে কতবার তোমরা মাথা ঘুরিয়েছ, এর মধ্যে কল্যাণ নিহিত? না, প্রকৃতপক্ষের কল্যাণ হচ্ছে আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতাদের উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান। এই আল্লাহর উপরে ঈমান সম্পর্কিত গতদিন আমি আপনাদের সামনে আলোচনা করেছিলাম। সেখানে আমি আপনাদেরকে বলছিলাম যে শুধু আল্লাহর উপরে ঈমান এনেছি এই কথা বললেই ঈমান আনা হয় না, ঈমান কমপ্লিট হয় না, বরং ঈমান আনতে গেলে চারটি বিষয় আমাদের কমপ্লিট করা লাগে। প্রথমত আল্লাহ পাকের অস্তিত্ব মানা লাগে, দুই নম্বরে আল্লাহ পাকের গুণাবলী মানতে হয়, তিন নম্বরে আল্লাহ পাকের আইন মানতে হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে গেলে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আল্লাহ পাকের আইন মানতে হবে। আল্লাহর আইন, অনেক আইন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, السارق والسارقة فاقطعوا السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। চোর পুরুষ হোক আর নারী হোক, তার হাত কেটে দাও। যদি স্বভাবের কারণে চুরি করে, অভাবের জন্য নয়, যদি স্বভাবের কারণে চোর চুরি করে তাহলে ইসলামী শরিয়া অনুযায়ী তার হাত কেটে দিতে হবে। এটা আল্লাহর আইন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, এটা আল্লাহ পাকের আইন, এই আইন আপনাকে মানতে হবে। আল্লাহ পাকের বিধান হচ্ছে চোর পুরুষ হোক আর নারী হোক, হাত কেটে দাও। আল্লাহ পাকের আইনটার ব্যাপারে আপনাকে সম্মান করতে হবে, আল্লাহ পাকের আইন আপনাকে মেনে নিতে হবে। যদি আপনি মুসলমান বলে দাবি করেন, যদি আপনি ইমানদার বলে দাবি করেন। কিন্তু যদি আপনি কোন একটা চায়ের স্টলে বসে, কোন একটা জায়গায় বসে যদি বলেন যে আল্লাহ পাকের এ আইনটা বেশি একটা ভালো না, যেমন সমাজে অনেক মুসলমানের ছেলে মেয়ে আছে, অনেক মুসলমান নামধারী বুদ্ধিজীবীরা রয়েছেন যারা বিভিন্ন সময় টকশোতে গিয়ে বলে কোরআনুল কারীমের এ আইনটা বর্বর, অর্থাৎ মানুষের হাত কেটে দিতে হবে, এই আইনটা বেশি একটা ভালো না। আপনি সরাসরি আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করলেন, আপনি সরাসরি আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করলেন, আপনি আর ইমানদার থাকলেন না, আপনি কাফের হয়ে গেলেন। এই জন্য আল্লাহ পাকের অস্তিত্ব যেমন স্বীকার করা লাগবে, আল্লাহ পাকের গুণাবলীও তেমনই মানতে হবে, তেমনি করে আল্লাহ পাকের আইনের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, আল্লাহ পাকের আইনটা যথাযথভাবে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আইন দিয়েছেন, আজ আল্লাহ রাব্বুল আলামিন আর একটা আইন দিয়েছেন, লিযাকারু মিসলু হাযযিল উনসায়াইন, পিতার সম্পদ দুইটা ছেলে দুইটা মেয়ে যা পাবে একটা ছেলে তা পাবে। পিতার সম্পদ দুইটা মেয়ে যা পাবে একটা ছেলে তাই পাবে। এটা আল্লাহ পাকের একটা আইন। এখন আপনি কোন একটা সভা সেমিনারে, আপনি কোন একটা অনুষ্ঠানে গিয়ে আপনি বললেন না, নারী পুরুষ উভয় সমান, অর্থাৎ এই যে আল্লাহ পাকের এই আইনটা নাউজুবিল্লাহ দেওয়া ঠিক হয়নি। আপনি একজন সুশীল মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু আপনি আল্লাহ পাকের আইনের ব্যাপারে মন্তব্য করলেন যে না, ছেলে আর মেয়ে দুজনে সমান, আল্লাহ পাকের আইনটা দেওয়া ঠিক হয়নি। এই বলার সঙ্গে সঙ্গে আপনি কাফের হয়ে যাবেন। আপনি আল্লাহ পাকের আইনের ব্যাপারে মন্তব্য করেছেন। আপনি একজন গোলাম, গোলামের কাজ হচ্ছে মালিকের গোলামি করা, গোলামের কাজ হচ্ছে মালিকের দাসত্ব করা। আপনি মালিকের কোনো ব্যাপারে আপনার মন্তব্য করার অধিকার নাই। আপনার সব ব্যাপারে ওই মালিকের আনুগত্য করে চলাটাই হচ্ছে আপনার জন্য শ্রেয়। আপনি আল্লাহ পাকের কোনো আইনের ব্যাপারে আইন আপনার জন্য মানাটাই বাধ্যতামূলক। আইন মানতে হবে, স্বীকার করতে হবে, বলতে হবে। যে জিনিসটা আপনাকে মানতে হবে সেটা হচ্ছে এই, আল্লাহ পাকের ক্ষমতাকে বিশ্বাস করতে হবে, ক্ষমতাকে মানতে হবে।
আল্লাহ রব্বুল আলামিনের অনেক ক্ষমতা, তিনি রাত দিনকে রাত বানাই দিতে পারেন, রাতকে দিন বানাই দিতে পারেন, তিনি সাগরকে নগরে পরিণত করতে পারেন, তিনি নগরকে সাগর বানাই দিতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তার যা ইচ্ছা তিনি তাই করতে পারেন। তিনি হচ্ছেন সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার মালিক আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। সম্মানিত উপস্থিতি, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, বলতে হবে, মানতে হবে, স্বীকার করতে হবে। শুধু ঈমান এনেছি এই কথা বললেই ইমানদার হওয়া যায় না, বরং আল্লাহ পাকের ক্ষমতাটাকেও বিশ্বাস করতে হয়। সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি কোন একটা জায়গায় দাঁড়িয়ে বললেন না, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এটা কোরআনুল কারীমের সঙ্গে সাংঘর্ষিক। সমস্ত ক্ষমতার মালিক জনগণ নয়, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। তিনি বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আপনি শুধুমাত্র জনগণকে উৎসাহ দেওয়ার জন্য, জনগণের কিছু সমর্থন নেওয়ার জন্য আপনি বললেন সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এই বলার সঙ্গে সঙ্গে আপনি আর ইমানদার থাকবেন না। এক কথায় আপনার ইমানটাও বিনষ্ট হয়ে যাবে। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। সম্মানিত হাজিরিন, মানুষ সমস্ত ক্ষমতার উৎস কি করে হতে পারে, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল করেই সৃষ্টি করেছেন? তিনি বলেন খুলিকাল ইনসানু দাঈফা, আমি মানুষকে অত্যন্ত দুর্বল করে বানাইছি। প্রিয় হাজিরিন, দুর্বল করে যে আমাদেরকে আল্লাহ পাক বানিয়েছেন তার দৃষ্টান্ত হচ্ছে এই, আপনি দেখুন আপনার বাসায় একটা গাভীর বাছুর জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে 2-1 ঘন্টা পরে সে হাঁটাচলা করতে পারে। একটা ছাগলের বাচ্চা হওয়ার ঘন্টা খানিকের ভিতরে সে হাঁটাচলা করতে পারে, দৌড়িয়ে বেড়ায়। মানুষের বাচ্চা জন্মগ্রহণ করার কম করে 9 থেকে 10 মাস পরে হাঁটা শেখে, ঊর্ধ্বে 2.5 বছর 2 বছর। সম্মানিত হাজির, আল্লাহ পাক আমাদেরকে দুর্বল করে বানিয়েছে। আমরা বয়স্ক হলে পরে আমাদের চশমা ছাড়া চলে না, লাঠি ছাড়া চলতে পারি না, চশমা ছাড়া দেখতে পারি না। একটা গরুর বাচ্চা, একটা গরু, বয়স্ক গরু, তার জীবনেও কোনোদিন সানগ্লাস, বড় চশমা, পাওয়ারওয়ালা চশমা, 200-300 পাওয়ার, এগুলি তাদের ইউজ করা লাগলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে দুর্বল করে বানিয়েছি, সুতরাং সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। এটা তোমাদেরকে স্বীকার করতে হবে। ঈমান এনেছি এই কথা বললেই হবে না, আল্লাহ পাকের ক্ষমতাটাকেও মানা লাগবে। তিনি প্রচণ্ড ক্ষমতার মালিক। তিনি বলেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু তন্ন বিতন্ন হবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, একমাত্র যিনি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ। তিনি আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও তিনি থাকবেন। তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই। আকাশ এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই। ছোট্ট কোন প্রকার আইন সম্পর্কে কোনো মন্তব্য করা যাবে না। যেমন আল্লাহ পাকের আর একটা আইন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা। জেনাকার নারী হোক আর পুরুষ হোক, তাদেরকে বুক পর্যন্ত মাটির ভিতরে রজম করে দিয়ে তাকে পাথর মেরে শেষ করে দাও। আপনি কোরআনুল কারীমে আয়াতটা পড়ার পর ধরে নেন আপনি একজন সুশীল মানুষ, তথাকথিত শিক্ষিত মানুষ, কোরআনুল কারীমের আয়াতটা পড়ার পর আপনি কোন একটা জায়গায় গিয়ে মন্তব্য করলেন, ইসলাম নাউজুবিল্লাহ এটা বর্বর ধর্ম, প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার স্বাধীনতা আছে, কিন্তু ইসলাম মানুষদেরকে মেরে ফেলার কথা বলে, এটা একটা ভালো একটা ধর্ম না, নাউজুবিল্লাহ। আপনি একজন সুশীল মানুষ, আপনি এরকম মন্তব্য করলেন, যদিও আপনার নামের আগে মুসলমান নামটা লাগানো আছে, যদিও আপনার বাপ মুসলমান, দাদা মুসলমান, যদিও আপনি আপনার ভোটার তালিকা অথবা জমির পর্চে আপনি মুসলমান আছেন, কিন্তু যখন আপনি এই আয়াতের ব্যাপারে আল্লাহ পাক যে বিধানটা দিয়েছেন, এই বিধানটার ব্যাপারে যখন কোনো মন্তব্য করবেন, কখন যদি কোনো কথা বলেন, আল্লাহ পাকের কোনো আয়াতের ব্যাপারে যদি কোনো প্রকার বিরূপ মন্তব্য করেন, আপনি আর ইমানদার থাকবেন না, আপনি সরাসরি কাফের হয়ে যাবেন। আমার বন্ধুগণ, তিনটি পয়েন্টে যেমন বললাম, আল্লাহ পাকের অস্তিত্ব মানা লোকের অভাব নাই, আল্লাহ পাকের গুণাবলী মানা লোক তার চাইতে কম, আল্লাহ পাকের আইন মানা লোক তার চাইতে কম। যত লোক গুণাবলী মানে তার চাইতে অনেক কম লোক আবার আল্লাহ পাকের আইন মানার ব্যাপারেও, আল্লাহ পাকের আইন মানার ব্যাপারে তাদের অনাগ্রহ। আল্লাহ পাকের আইন যদি থাকতো, অনুরূপভাবে আল্লাহ পাকের একটা আইন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহ পাকের। এখন আপনি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আপনি বলতেছেন না না, অমুকের আদর্শের ভিত্তিতে দেশ চলবে, অমুকের আদর্শের ভিত্তিতে দেশ চলবে, অমুক যেই থিওরি দিয়েছে সেই থিওরি অনুযায়ী চালালে বড় হয় দেশটা সুন্দর চলবে। আমার বন্ধুগণ, এই জমিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোন প্রকৃতিতে জমিন, কোন প্রকৃতিতে কোন আইনে দেশ চালালে দেশ সুন্দর হবে, এই সুন্দরতম নীতিমালা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঢোকায় দিয়েছেন। আর তিনি বলেছেন তিবিয়ানান লিকুল্লি শাই হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেছেন সব কথাগুলি আমি আল্লাহ পাক কোরআনুল কারীমের সিনার ভিতরে একটা একটা করে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এটা একটা আইন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহ পাকের। আপনি কোন এক জায়গায় গিয়ে মন্তব্য করলেন না, এটা আমাদের নিজস্ব ব্যাপার, এটা আমাদের ভৌগোলিক ব্যাপার, আমরা আইন মানব, মানুষের তৈরি করা। না না, যদি আপনি এরকমটি করেন আপনি আর ইমানদার থাকবেন না, আপনি সরাসরি কাফের হয়ে যাবেন। আপনি মুসলমান, যদিও আপনি নামে মুসলমান, কিন্তু আল্লাহ পাকের কোনো বিধানের ব্যাপারে কেউ যদি মন্তব্য করে সে ইমানদার থাকে না। আমার বন্ধুগণ, লক্ষ্য করবেন, গ্রামে অনেক রকম কমিটি গঠন হয়, অনেক রকম কমিটি গঠন হয়। সেই কমিটির সবচাইতে নিচের যে পদ, নিচের যে পদটা, এই নিচের যে পদটার অধিকারী হয় সেই কমিটির, তারও কিছু না কিছু তো পাওয়ার থাকে। আপনি বলেন, সে যদি ওই কমিটির যে পদ, যে লোকটা একদম সর্বনিম্ন পদে অধিষ্ঠিত, ওই লোক যদি ওই কমিটির কোনো একটা নিয়ম নীতি যদি লঙ্ঘন করে, কোনো একটা নিয়ম নীতি যদি লঙ্ঘন করে, আপনারা বলেন সে কি আর ওই কমিটিতে থাকার মতো যোগ্যতা লাভ করতে পারে? ধরুন বুঝে নেন, কমিটির পাঁচটা মৌলিক নিয়ম রয়েছে, এই পাঁচটার চারটা যদি কোনো ব্যক্তির লঙ্ঘন করে, সে আর ওই কমিটিতে থাকার মতো যোগ্যতা তার থাকে না। সাধারণ একটা গ্রাম্য কমিটি, সাধারণ একটা মসজিদ কমিটি, সাধারণ একটা মাদ্রাসা কমিটি, ধরে নেন কোনো একটা দলীয় একটা কমিটি, কিছু মাত্র তাদের আইন ফলো না করার কারণে যদি তাদের পদ চলে যায়, কিছুমাত্র আইন তাদেরই তৈরি করা, তাই যদি সে ব্যক্তি না মানে তার পদটা ওই কমিটিতে থাকে না। এবার আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কিছু মৌলিক নীতিমালা দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কিছু মৌলিক নীতিমালা দিয়েছেন, আপনি যদি সেটা লঙ্ঘন করেন, আপনি কি করে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারেন?
সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাকের আইনের ব্যাপারে কোনো প্রকার মন্তব্য করা চলবে না। আল্লাহ পাক যেটা ভালো, আল্লাহ পাক আমাদের জন্য যা বিশ্বের জন্য কল্যাণ, যা মানুষের জন্য কল্যাণ, সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন। এই আইনের ব্যাপারে আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে, আইনের ব্যাপারে আপনাকে সম্মান করতে হবে। আপনাকে এটা বুঝতে হবে, আমি ক্ষুদ্র মানুষ, আমার অত জ্ঞান নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ পাক আমাদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছে। সামান্য।